যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনি জাহান্নামে নারীদেরকে যে দেখেছেন, তাকে যে দেখানো হয়েছে মেরাজে যে প্রচুর সংখ্যক নারীরা জাহান্নামে, এর অন্যতম একটা কারণ ছিল নেয়ামতের নাশকরি করা। পুরুষদের মধ্যেও নাশকরির কারণে প্রচুর বহু পুরুষ জাহান্নামে যাবে। মা বোনরা, স্বামী এবং নিজের জগতে যতটুকু আল্লাহ তাআলা দিয়েছেন এতটুকুর উপর শুকর আদায় করবেন। আপনার স্বামী মানুষটা হয়তো তার হয়তো মুখটা খারাপ, কিন্তু তার শরীরটা ভালো আছে, সে আপনাকে উপার্জন করে এনে খাওয়ায়। অনেক মহিলা আছে তার স্বামী হয়তো অ্যাক্সিডেন্ট করে পঙ্গু হয়ে গেছে, সে হয়তো বিছানা শুয়ে বাকি জীবন কাটিয়েছে, তার কষ্টের কোনো শেষ নাই। আপনার স্বামী হয়তোবা তার কোনো দিক থেকে দুর্বলতা আছে, আবার বহু দিক থেকে তার ভালো গুণ আছে। একই কথা পুরুষদের জন্য ইসলাম নির্দেশ করেছে যে তার স্ত্রীর একটা গুণ খারাপ দেখে যদি তার কষ্ট লাগে তো সে চিন্তা করলে 10টা গুণ ভালো দেখবে, সেটা দেখে শুকর আদায় করা উচিত। এই শুকরিয়া আদায় করা ছাড়া পুরুষ হোক নারী হোক কেউ আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে না। এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। মায়েরা কখনো মুখ খারাপ করবেন না, গালিগালাজ করবেন না, অভিশাপ দিবেন না।
কোন যুবক আরশের ছায়া স্থান পাবে? আরশের নিচে স্থান পাবে যেই মানুষগুলো সাত শ্রেণীর মানুষ, এদের মধ্যে দুই শ্রেণীর মানুষই যুবক, যুবকদের দখলে। নাম্বার এক, শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক তার যৌবনকাল ইবাদতে কাটায়, উল্টাপাল্টা হারাম পথে সে যায় না, বরং ইবাদত করতে করতে তার তারুণ্যকে ব্যয় করে সে পরিণত বয়সের দিকে যায়। যৌবনকাল ইবাদতের সৌভাগ্য নসিব হয়েছে যাদের, তাদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন ভিআইপি প্যান্ডেলে কিয়ামতের দিন, যেদিন মানুষ ইয়ানফসি ইয়ানফসি করে পাগলের মতো ছটফট করতে থাকবে, মাথার উপরে সূর্য থাকবে খুব কাছাকাছি এবং মানুষ অতিষ্ঠ থাকবে আল্লাহর এই কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে, সেদিন এই মানুষগুলো আরশের নিচে ভিআইপি প্যান্ডেলে আরামে থাকবে, টেরই পাবে না কি হচ্ছে। সে মানুষগুলোর ভিতরে এই যুবক, যে যুবক তার যৌবনকালকে ইবাদতে কাটায়, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আর ওই যুবক, যেই যুবককে, এটা অবশ্য সব বয়সের মানুষের জন্যই প্রযোজ্য, কিন্তু যুবকদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য দেখে আমি যুবকদের কথা বলছি, সেটি হলো কোন সুন্দরী সুশ্রী নারী তাকে অফার করেছে রিলেশন করার জন্য, সে বলেছে ইন্নী আখাফুল্লাহ, আমি জানি চাইলেই আমি তোমার সাথে রিলেশন করতে পারি, সমাজে অনেকেই করে, কিন্তু আমি আল্লাহকে ভয় পাই, হারাম, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই তারুণ্য সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহ, কিভাবে তার যৌবন।
মোষ ধোয়া পানি পান করলে নাকি হারাম হয়, আসলে হাদিসে এমন কিছু আছে কিনা? মোষ ধোয়া পানি খেলে বা মোষ লাগলে কোনো কিছু খেতে গেলে সেটা হারাম বলে হয়। হারাম তো পরের কথা, অনেকে বলে মাকরু, হারামও হবে না মাকরুও হবে না। কারণ মোষ যদি থাকে আর পানি যদি আপনি খেতে যান তো একটু আধটু লাগবেই লাগবে, যত ছোট থাকুক একটু হইলেও লাগবে। এখন যদি বলেন যে না আমি লাগাবো না, তাহলে মোষ বড় রাখতে হবে অনেক, এবং সে মোষ কিছু একটা দিয়ে চিমটি দিয়ে ধরে উঠে ধরে তারপর খাইতে হবে। এছাড়া তো আমি কোনো উপায় দেখি না। কারণ যদি ছোট ছোট মোষ হয় পানি খাবেন আর লাগবে না, তাহলে ঠোঁট ধরে উঠে রাখতে হবে। তাহলে বোঝা গেল এটা ভুয়া ভিত্তিহীন কথা।
কোন যুবক আরশের ছায়া স্থান পাবে? আরশের নিচে স্থান পাবে যেই মানুষগুলো সাত শ্রেণীর মানুষ, এদের মধ্যে দুই শ্রেণীর মানুষই যুবক, যুবকদের দখলে। নাম্বার এক, শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক তার যৌবনকাল ইবাদতে কাটায়, উল্টাপাল্টা হারাম পথে সে যায় না, বরং ইবাদত করতে করতে তার
মুমিন কারা? যারা ছয়টা পিলারে বিশ্বাস করে। কয়টা পিলার?
এক নম্বর আল্লাহ বিশ্বাস করে না দেখেই। দুই নম্বর আল্লাহ পাকের ফেরেশতা মণ্ডলীর প্রতি বিশ্বাস করে না দেখেই। তিন নম্বর আল্লাহ পাকের সমস্ত আসমানি কিতাবে বিশ্বাস করে না দেখেই। চার নম্বর আল্লাহ পাকের প্রেরিত রসুলগণের প্রতি বিশ্বাস করে না দেখেই। আমরা কি নবীজিকে দেখেছি? দেখি নাই, সাহাবীরা দেখেছেন। যে ব্যক্তি পরকালে বিশ্বাস করে না দেখেই এবং তাকদীর বা ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস করে না দেখেই, এই ছয়টা পিলারে যে ব্যক্তি মনে বিশ্বাস করে, মুখে স্বীকৃতি দেয় এবং কাজেও বাস্তবায়ন করে, তাকে বলা হয় মুমিন।
এরপরে প্রশ্ন হলো, মোষ ধোয়া পানি পান করলে নাকি হারাম হয়? আসলে হাদিসে এমন কিছু আছে কিনা? মোষ ধোয়া পানি খেলে বা মোষ লাগলে কোনো কিছু খেতে গেলে সেটা হারাম বলে হয়। হারাম তো পরের কথা, অনেকে বলে মাকরু। হারামও হবে না, মাকরুও হবে না, কারণ মোষ যদি থাকে আর
কোন ব্যক্তিকে আমরা বলবো মুমিন, কোন ব্যক্তিকে বলবো ফাসেক, কোন ব্যক্তিকে বলবো জালেম, কাকে বলবো কাফের, আর কাকে বলবো মুশরিক, জানা উচিত। মুমিন যে ব্যক্তি ছয়টা বিষয় বিশ্বাস করে, কয়টা বিষয়? ছয়টা বিষয়। এক নম্বর হচ্ছে আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, ওয়া রুসুলিহি, আল্লাহ পাকের সমস্ত রাসূলের প্রতি বিশ্বাস, ওয়া কুতুবিহি, আল্লাহ পাকের সমস্ত আসমানি কিতাবে বিশ্বাস, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের জীবনে বিশ্বাস, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো মন্দের প্রতি বিশ্বাস। কয়টা হলো? ছয়টা। এই ছয়টা বিষয়ের প্রতি যে ব্যক্তি হৃদয় থেকে বিশ্বাস করে, মন থেকে বিশ্বাস করে, মুখে স্বীকার করে এবং তদানুযায়ী কাজে বাস্তবায়ন করে, এই ব্যক্তিকে বলা হয় মুমিন। আমি বুঝাতে পারছি? আর যে ব্যক্তি মনে বিশ্বাস করে না, মুখেও স্বীকার করে না, কাজেও বাস্তবায়ন করে না, এই ব্যক্তিকে বলা হয় কাফির।
সালাম ফিরানোর পর আল্লাহু আকবার নাকি আস্তাগফিরুল্লাহ, কোনটা বলতে হয়? এটা নিয়ে আমরা অনেকে বিভিন্ন সময় বিভেদ করে থাকি বা ভিন্ন মত শুনে থাকি। দেখুন, সালাম ফিরানোর পর পাঁচ ওয়াক্ত নামাজের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেন? বেশিরভাগ হাদিসগুলো থেকে আমরা জানতে পারি তিনি ইস্তেগফার বলতেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার। এরপরে পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই যে তিনবার ইস্তেগফার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। বুখারীর একটা হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, সেখানে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ শেষ হওয়াটা তিনি জানতে পারতেন, টের পেতেন নবীজির মুখের তাকবীর শুনে। এখন এই হাদিসের আলোকে অনেক উলামায়ে কেরাম বলেন তাহলে সালাম ফেরানোর পর প্রথম তাকবীর বলতে হবে, যেহেতু তাকবীর শুনে সাহাবী বুঝছেন নামাজ শেষ হয়েছে, তার মানে আগে আল্লাহু আকবার বলতে হবে, এরপর তিনবার ইস্তেগফার বলতে হবে। এটা একটা গবেষণা এই হাদিসের আলোকে অবশ্যই।
চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, বাপ মাকে মানে না যে। দুই, জুয়া খেলে যে। তিন, খোটা দেয় যে। চার, নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল এগুলো খায় পান করে যে।
মুমিন কারা? যারা ছয়টা পিলারে বিশ্বাস করে। কয়টা পিলার? এক নম্বর আল্লাহ বিশ্বাস করে না দেখেই। দুই নম্বর আল্লাহ পাকের ফেরেশতা মণ্ডলীর প্রতি বিশ্বাস করে না দেখেই। তিন নম্বর আল্লাহ পাকের সমস্ত আসমানি কিতাবে বিশ্বাস করে না দেখেই। চার নম্বর আল্লাহ পাকের প্রেরিত রসুলগণের প্রতি বিশ্বাস করে না দেখেই। আমরা কি নবীজিকে দেখেছি? দেখি নাই, সাহাবীরা দেখেছেন। যে ব্যক্তি পরকালে বিশ্বাস করে না দেখেই এবং তাকদীর বা ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস করে না দেখেই, এই ছয়টা পিলারে যে ব্যক্তি মনে বিশ্বাস করে, মুখে স্বীকৃতি দেয় এবং কাজেও বাস্তবায়ন করে, তাকে বলা হয় মুমিন।
এরপরে প্রশ্ন হলো, মোষ ধোয়া পানি পান করলে নাকি হারাম হয়?